নজিরবিহীনভাবে পুলিশের উপস্থিতিতে সরস্বতী পুজো সাঙ্গ হয়েছে নদিয়ার হরিণঘাটায়। নামানো হয়েছিল র‍্যাফ। কড়া নিরাপত্তার ঘেরাটোপে বাগদেবীর আরাধনায় স্কুলে যেতে হয়েছে কচি কাঁচাদের। কলকাতায় যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের মতো এখানেও কেন পুলিশের উপস্থিতিতে পুজো করতে হয়েছে? স্থানীয়দের দাবি, এবছরই প্রথম দাসপোলডাঙ্গা প্রাথমিক স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। এই খবর পেয়ে নাকি স্কুলের প্রধান শিক্ষকের উপর চড়াও হন স্থানীয় এক তৃণমূল নেতা বলে অভিযোগ। সেই ভিডিও ভাইরাল হয়, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S NEWS. পরে বিডিও মহর্ষিতা বিশ্বাস জানান, আর পাঁচটা স্কুলের মতোই নির্বিঘ্নে পুজো হয়েছে এখানে।
হরিণঘাটার ঘটনায় তৃণমূলকে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, এলাকার মানুষ একত্রিত হতে জোট বাঁধতেই সমস্ত হুমকি চোখ রাঙানি উপেক্ষা করা গিয়েছে। সকলকে একত্রিত থাকার অনুরোধ করছেন শুভেন্দু অধিকারী।
নদিয়া জেলার হরিণঘাটার নগর উখড়াতে বিদ্যালয়ে গিয়ে হেডমাস্টার মশাইকে কি বলেছেন আপনারা দেখেছেন। তৃণমূল ছাত্র নেতা সাবির আলী তিনি কলকাতার কলেজে কি বলেছেন আপনারা দেখেছেন। স্বাভাবিকভাবে এই ঘটনাগুলিতে প্রত্যক্ষভাবে সরকারি দল ইনভলভ, এটা প্রমাণিত।
অন্যদিকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম সীতানন্দ কলেজে টিএমসিপি এবিভিপির দ্বন্দ্বে পুজো শুরু করাই যায়নি বলে অভিযোগ। কোন পক্ষ ব্রতী থাকবে সেই নিয়েই নাকি পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে কলেজে। যদিও এই ঘটনায় একে অপরের দিকে অভিযোগের তীর ছুঁড়েছেন দুই দলের ছাত্র নেতারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।